এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জেনিনে ইসরায়েলের অভিযান, 10 জন নিহত। পদত্যাগ করলেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান। ট্রাম্পের শুল্ক আরোপের জবাব দিতে কানাডা প্রস্তুত, জানিয়েছেন ট্রুডো। ইন্দোনেশিয়ায় আকস্মিক ভূমিধসে 16 জনের প্রাণহানি। ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় মিত্র বাহিনীর 2 লাখ সদস্য প্রয়োজন, জানিয়েছেন জেলেন্সকি। ট্রাম্পের নাগরিকত্ব বাতিলের আদেশের বিরুদ্ধে 24 অঙ্গরাজ্যে হামলা। জেনিনে ইসরায়েলের অভিযানে 10 জন নিহত। অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় অন্তত 10 জন নিহত হয়েছেন। এছাড়া পশ্চিম তীরের কালকিলিয়া শহরে অভিযান চালানোর সময় ইসরায়েলি বাহিনী 60 জনের বেশি মানুষকে আটক করেছে বলে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসি বলেছে, পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলের অভিযানের সময় 9 জন নিহত ও 35 জন আহত হয়েছেন। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ড্রোন ও হেলিকপ্টারের সহায়তায় জেনিন শহর ও সেখানকার শরণার্থী শিবিরে ধারাবাহিকভাবে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া গতকাল মঙ্গলবার সকাল থেকে সাজোয়া বুলডোজার নিয়ে ইসরায়েলের বিশাল একটি বাহিনী শহরে অভিযান শুরু করেছে। জেনিনি অভিযান নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, জেনিনে সন্ত্রাস দমনে ইসরায়েলি বাহিনী একটি বিস্তৃত ও তাৎপর্যপূর্ণ অভিযান শুরু করেছে। পদত্যাগ করলেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান। পদত্যাগ করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল হার্জি হালেভি। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের আক্রমণের সময় ব্যর্থতার জন্য দায়ভার নিয়ে সোমবার পদত্যাগ করেন তিনি। পদত্যাগপত্রে হালেভি বলেছেন, 7 অক্টোবর সামরিক বাহিনীর ব্যর্থতার জন্য আমি আমার দায় স্বীকার করছি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে শতাধিক ইসরায়েলকে জিম্মি করে হামাস। এ ঘটনায় ওই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি হামলায় 47,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের অধিকাংশই নারী। 15 মাস ধরে চলা যুদ্ধে অবসানে চলতি সপ্তাহে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। 19 জানুয়ারি থেকে এ চুক্তি কার্যকর হয়েছে। ট্রাম্পের শুল্কারোপের জবাব দিতে কানাডা প্রস্তুত, জানিয়েছেন ট্রুডো। কানাডীয় পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্কারোপ করলে যে কোনো পরিস্থিতির জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মঙ্গলবার এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন জাস্টিন ট্রুডো।
জাস্টিন ট্রুডো বলেন, ট্রাম্প খুবই ভালো আলোচক, তিনি তার আলোচনার অংশীদারকে কিছুটা বিভ্রান্তিতে ফেলে দিতে চান। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর কানাডা ও মেক্সিকান পণ্য আমদানিতে ব্যাপক শুল্করূপের আভাস দিয়েছেন, যা আগামী ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে পারে। এরই প্রেক্ষিতে ট্রাম্পের সঙ্গে নিয়মিত কথা হয় জানিয়ে ট্রুডো বলেন, ডোনাল্ড ট্রাম্পের আচরণ অনিশ্চয়তা ডেকে আনে, পরবর্তী আনুষ্ঠানিক আলাপচারিতার অপেক্ষায় থাকুন। আমেরিকায় যে সমৃদ্ধির অঙ্গীকার ট্রাম্প করেছেন সেজন্য কানাডীয় সম্পদের প্রয়োজন হবে বলে মন্তব্য করেন তিনি। ট্রুডো বলেন, আমেরিকান অর্থনীতিতে অনেক প্রয়োজনীয় যোগান কানাডা সরবরাহ করে, কাজেই দেশটির অর্থনীতির সমৃদ্ধি ও সম্প্রচারের জন্য তা অপরিহার্য। ইন্দোনেশিয়ায় আকস্মিক ভূমিধসে ১৬ জনের প্রাণহানি। ইন্দোনেশিয়ায় মধ্য অঞ্চলীয় জাভার প্রদেশের পোকানুন গান শহরে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ভূমিধসে অন্তত ১৬ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও ৫ জন। মঙ্গলবার ২১ January দুর্যোগ প্রশমন সংস্থা ও পুলিশের বরাতে কাতারের ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা এ খবর জানিয়েছে। পেকালুঙ্গার নগরীর পুলিশ প্রধান দনি প্রাকুসু স্থানীয় টিভি চ্যানেল মেট্রো টিভিকে বলেন, ১৬ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আহতদের মধ্যে ১০ জনকে হাসপাতাল ও নিকটস্থ কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। তিনি বলেন, সোমবার ওই এলাকায় ভূমিধস ঘটে এবং উদ্ধারকারীরা এখনও কমপক্ষে ৫ জন নিখোঁজকে খুঁজে বের করার চেষ্টা করছেন। দনি বলেন, পেকুলোঙ্গানে বৃষ্টিপাতের পরিমাণ বেশ বেশি ছিল এবং পাহাড়ি এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় সম্প্রচার মাধ্যম কোম্পাস টিভিকে দেশটির আঞ্চলিক দুর্যোগ প্রশমন সংস্থার কর্মকর্তা বেরগাস কাতুরাসি জানিয়েছেন, ভারী বৃষ্টিপাতের কারণে এই ভূমিধস হয়েছে। বৃষ্টির কারণে নিখোঁজদের জন্য তল্লাশি অভিযান বাধাপ্রাপ্ত হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের হাতে খুব বেশি সময় নেই, কারণ প্রকৃতির সঙ্গে আমাদের প্রতিযোগিতা করতে হচ্ছে। তাই বাধাপ্রাপ্ত হলেও নিখোঁজদের তল্লাশি অব্যাহত আছে। বর্ষাকালে সাধারণত ইন্দোনেশিয়ায় নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে ভূমিধসের ঝুঁকিতে থাকে। তবে সাম্প্রতিক বছরগুলোয় প্রতিকূল আবহাওয়ার কারণে শ্রেষ্ঠ কিছু দুর্যোগ সেই মৌসুমের বাহিরে ঘটেছে। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় মিত্র বাহিনীর ২ লাখ সদস্য প্রয়োজন জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার সঙ্গে যে কোনো শান্তি চুক্তি বাস্তবায়নে ন্যূনতম মিত্র বাহিনীর ২ লাখ সদস্য প্রয়োজন। দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক আলোচনায় তিনি ইউরোপের প্রতি আহ্বান জানান, ইউক্রেনের সংকটে নিজেদের দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। জেলেন্সকি বলেন, ইউরোপকে একটি অপরিহার্য বৈশ্বিক শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। যুক্তরাষ্ট্রের রাজনীতি বা ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের দিকে তাকিয়ে না থেকে ইউরোপকে সম্মিলিতভাবে রক্ষার দায়িত্ব নিতে হবে। তিনি উল্লেখ করেন, রাশিয়ার যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্যদের উপস্থিতি এবং ইউক্রেনের সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে লড়াই এই সংঘাতের মাত্রা বাড়িয়েছে। জেলেন্সকি সতর্ক করেন, ইউরোপীয় নেতাদের মনে রাখা উচিত রাশিয়া থেকে তাদের দেশগুলিকে পৃথক করে এমন কোনো মহাসাগর নেই। উত্তর কোরিয়ার সৈন্যরা যে অঞ্চলে লড়াই অংশ নিচ্ছে তা দাভোস থেকে খুবই কাছে। জেলেন্সকি শান্তি প্রতিষ্ঠার জন্য একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর প্রয়োজনীয়তার কথা জানান। ট্রাম্পের নাগরিকত্ব বাতিলের আদেশের বিরুদ্ধে 24 অঙ্গরাজ্যে মামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের নির্বাহী আদেশ জারি করার একদিনের মধ্যে তার বিরুদ্ধে 24টি অঙ্গরাজ্য ও শহর ফেডারেল আদালতে মামলা দায়ের করেছে। ডেমোক্রেট নিয়ন্ত্রিত এই অঙ্গরাজ্য ও শহরগুলো ট্রাম্পের সিদ্ধান্তকে মার্কিন সংবিধানের গুরুতর লঙ্ঘন করে অভিহিত করেছে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের শপথ নেওয়ার দিনই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন। এরপর ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া অভিবাসীদের সন্তানরা আর স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিকত্ব পাবে না। এই আদেশের বিরুদ্ধে বোস্টনের ফেডারেল আদালতে মামলা করেছে 22টি অঙ্গরাজ্য, ডিস্ট্রিক্ট অফ কলাম্বিয়া এবং সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। মামলায় অভিযোগ করা হয়েছে, এই আদেশ মার্কিন সংবিধানের 14তম সংশোধনীয় লঙ্ঘন করেছে। প্রেসিডেন্টের এই ধরনের আদেশ দেওয়ার কোনো আইনগত ক্ষমতা নেই।